নমস্কার বন্ধুরা, Chaitir Rannaghare তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আমার বাপির দেখানো একটি রান্না তোমাদেরকে করে দেখাবো। বাপি মানে আমার শ্বশুর মশাই, আমরা বাপি বলে ডাকতাম। দেখে নি রান্নাটির উপকরণ কি আছে। রান্নাটির নাম রসগোল্লার ডালনা। একটু অবাক লাগলো তো? খুব সিম্পল রান্না। এখানে আমি অনেকগুলো রসগোল্লা নিয়েছি, রস চিপে নিয়েছি, নিয়ে জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। একটু জল রয়েছে, আমি চিপে নেব। দুবার আমি জলে ধুয়ে নিয়েছি। রান্নাটি আমি কিন্তু ঘিতে করব। ঘি আছে, মশলার বক্স, আর এখানে নারকলের দুধ, আর এখানে আমি একটা পেস্ট বানিয়েছি। নিরামিষ করছি, যার জন্যে পেঁয়াজ রসুন কিচ্ছু ব্যবহার করছি না। আদা দিয়েছি, সামান্য নুন, হলুদ আর আখরোট। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, আখরোট। কালারটা দেখো কি সুন্দর এসেছে। বাড়িতে আখরোট না থাকলেও কাজু কিশমিশ দিতেই পারো। কড়াইতে আমি অল্প নুন দিয়েছি, আর একটুখানি তোমার গোলমরিচ, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি, একটু গরম করতে দিয়েছি। এই প্রসঙ্গে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে সবাই পেট রোগা মানুষ, অল্প বিস্তর। তো বাবার কাছে শুনেছিলাম রসগোল্লা নাকি পিওর ছানা ছাড়া যেন রসগোল্লা হয়ই না। সবসময় বলতো গরম গরম রসগোল্লা খাবি, তাহলে কিন্তু পেটের মানে <clears throat> যে কষ্ট ভাবটা থাকবে না, পেট রোগা মানুষদের জন্য। তো রসগোল্লা যখন বেশি হয়ে যেত, ধরো মিষ্টি তো, বাবাকে দেখতাম বলতো রেখে দে, এটা একটা জিনিস করব। আমাকে কিন্তু এটা শিখিয়ে দিয়েছিলেন। মানুষটা নেই, কিন্তু তার শেখানো জিনিস রান্না তোমাদেরকে দেখাতে পেরে খুব ভালো লাগছে। আমি ঘি দিলাম, পুরোটাই ঘিয়ে করব আমি। খুব সোজা রান্না, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বাবা রাঁধতেন খুব ভালো, মা ছিলেন না তো মায়ের কাছ থেকে শিখে নিয়েছিলেন। বাবা কিন্তু রান্না খুব ভালো করতেন। আমি <clears throat> কখনো বাপি বলদি, কখনো বাবা বলতাম। এবারে একটু গরম হলে আমি যেটা করব, যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দেবো। যেহেতু রসগোল্লা তাই আলাদা করে নাড়ার কিছু নেই, কেউ চাইলে আলাদা করে আবার ভেজে নেয়, ভেজে নিতে পারো, কিন্তু বাবা আমাকে এরকমই শিখিয়েছিলেন। মানুষ চলে যায়, কিন্তু তার শেখানো বিদ্যেগুলো রয়ে যায় আর কি।
খুব তাড়াতাড়ি হয়। কোনো সময় ধরো কোনো বাড়িতে অনুষ্ঠান হলো, অনেকটা মিষ্টি বেঁচে গেছে, বিশেষ করে রসগোল্লা। এখন তো মানে সুগারের ব্যাপার আছে, রস চিপে রসটাও তো মানে অন্য কাজে ব্যবহার হয়ে গেল, আর রসগোল্লাটাও অন্যভাবে ব্যবহার করলেন। এটা দিয়ে কিন্তু পায়েসও হয়, দারুণ খেতে লাগে রসগোল্লা। এবারে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াবো। এখানে আদা আছে, লঙ্কা আছে, আখরোট আছে, সামান্য নুন আর হলুদ দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। নিয়ে আমি এবার এটাকে দিয়ে দিলাম। সামান্য জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম। হলুদ দিয়ে বেটেছি বলে আমি কিন্তু আলাদা করে আর হলুদ দিলাম না। আমি এবারে চিপে রাখা রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি। এ তো এমনি খুব সফট, চিপেছি আরও সফট, সুতরাং খুব হালকা হাতে কিন্তু আমাকে নাড়তে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। অ্যাকচুয়াল কি বলো তো বন্ধুরা, ছানার ডালনাই বলতে পারো, আমি রসগোল্লার ডালনা বলছি। রসগোল্লা তো পিওর ছানা, ছানা হলে হয় না, মানে একমাত্র মিষ্টি যেটা তুমি নির্দ্বিধায় খেতে পারো, শরীরের জন্য পুষ্টিকর। রসগোল্লা পিওর ছানা ছাড়া হবে না। এখন ছানার ডালনা করতে গেলে ছানা করো, তাকে মণ্ড পাকাও, অনেক খাটনি। একটু রসগোল্লা কিনে নিয়ে এসে চট জলদি হয়ে যাবে। আমি দিয়ে একটু ঢেকে দেব, যাতে এই রসগোল্লার বলগুলোর মধ্যে গ্রেভিটা ঢুকে যায়। কিন্তু বেশি নাড়তে তো পারবো না, ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়ে থাকে। বাড়িতে কিন্তু অবশ্যই করো, আর কেমন লাগলো খেয়ে কিন্তু বলো। দেখো কালারটা কি সুন্দর লাগছে। একটুখানি ঢেকে দিলাম, জল বোধহয় লাগবে। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ রসগোল্লার ডালনা কিংবা ছানার ডালনা। তোমরা কিন্তু অবশ্যই বলবে কীরকম খেতে হলো। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, গন্ধটা না হলে চলে যাবে।